আমরা যে আকীদা লালন করি, আমরা যে আকীদা পালন করি, আমাদের পরিচয় আমরা আহলুল হাদিস নই, আমরা সালাফি নই। আমাদের পরিচয় তোমরা শুনে নাও, হাত তুলে দেখান, আমরা কি আহলে হাদিস, সালাফি, লা মাযহাবি, ওয়াহাবি? আমাদের পরিচয় আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কারা কারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা লালন করেন হাত দুটো দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, দরবারে সোনাকান্দা, নারায়ে তাকবীর। মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে নাজাতপ্রাপ্ত যদি কোনো দল থেকে থাকে, নাজাতপ্রাপ্ত যদি কোনো ইজম থেকে থাকে, সেই দলটির নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামার দল, ঠিক কিনা? তবে মনে রেখো, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা কোনো বাবার সম্পদ নয়, এটা কোনো বিভাগের সম্পদ নয়, এটা কোনো জেলার কোনো সংগঠন নয়। একজন মুমিন ইমানের পরে হুজ্জাতুল ইসলাম ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি চমৎকার করে বলে দিয়েছেন, শুনে নাও তোমরা, আশরাফুল উলুম, উমদাতুল উলুম, পৃথিবীর শ্রেষ্ঠ ইলম হচ্ছে আকীদার ইলম। আর সে আকীদার ইলমটি লালন করব, পালন করব যে দলের সাথে অ্যাটাচমেন্ট হয়ে, সে দলটির নাম আহলে সুন্নাহ ওয়াল জামার দল। আমাদের পরিচয় চারটা, বলেন আমাদের পরিচয় কয়টা? সবাই বলেন আরো জোরে। এক নম্বর পরিচয়, আমরা আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, এটা আমাদের প্রথম পরিচয়। এটা আমাদের, আমরা হলাম মাযহাবে হানাফি। বলেন আমরা কোন মাযহাবের? আরো জোরে, কোন মাযহাব? এটা আমাদের দ্বিতীয় পরিচয়। আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফ। বলেন আমাদের তৃতীয় পরিচয়, আমরা সিলসিলায়ে। চার নম্বর পরিচয়, আমরা তরিকায়ে চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। আমাদের সিলসিলা মনে রাখবেন সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে। কথা বলুন, আরো জোরে বলুন। তোমরা যারা সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে ওয়াহাবির ট্যাগ লাগাও, তিনি ওয়াহাবি নয়, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন তরবারি। হাত তুলে দেখান, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন কি? আরো জোরে বলেন, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন কি? শিখদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, তিনি ছিলেন তরবারি। তোমরা তরবারিকে উল্টা পাল্টা বলে ওয়াহাবি ট্যাগ লাগাও। আমি বলবো সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে যারা ওয়াহাবিয়াতে ট্যাগ লাগায় তারাই প্রকৃত ওয়াহাবি। একথা আপনারা বিশ্বাস করেন কিনা? হাত তুলে দেখাই দেন, জানাই দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ। এই জন্য আমাদেরকে ওয়াহাবিয়াতের ট্যাগ লাগায়ও না। আমরা আকীদাও চিনি, মানহাজ চিনি, মাযহাব চিনি, তরিকা চিনি, আমরা সিলসিলাও ভালো করে চিনি। কথা বলেন। আজকে একদল দোস্ত বুজুর্গ বের হয়েছে বেদাতের ছুরি দিয়ে, বেদাতের তরবারি দিয়ে আমাদের সুন্নিয়াতকে কেটে দিতে চায়। আমরা কি তাদের বেদাতের ছুরি আমরা কি ধারালো করতে দেব? আমরা তাদের বেদাতের ছুরিকে আমাদের সুন্নিয়াতের উপর চালাইতে দেব? কি বলেন, দেব?